হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Sadiqul Islam চলেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেছো ভিডিওটা কি ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা সিএলএস ফার্নিচার থেকে ক্যামেরুন হাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হব। আমরা পেনাং থেকে কিভাবে ক্যামেরুন হাইল্যান্ড গেলাম, একে আসা যাওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই সিনারিটা দেখছেন, এটা হলো গেস্ট হাউস। ইচ্ছা করলে আপনারা রুম বুকিং করে এখানে থাকতে পারবেন যতদিন ইচ্ছা ততদিন। ফাইনালি আমরা রুম থেকে বের হয়ে গেলাম। বাসের জন্য অপেক্ষা করলাম অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা যাবত অপেক্ষা করলাম। অপেক্ষা সহ্য না করতে পেরে সবাই এখন গানে, ডিজে গানে মাতল। এখানে অনেকক্ষণ নাচার পর সর্বোচ্চ সেরা নাচ ছিল এটা। প্রায় 2 থেকে 3 ঘন্টা পর অবশেষে বাস চলে আসলো। এখানে প্রায় সবার মন মেজাজ খারাপ, সবাই এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা ওয়েট করছে। এখানে আপনার রাত 9টার সময় রেডি হয়ে গেছিল, কিন্তু গাড়ি আপনার রাত 1টার দিকে আসছে। এখানে সবাই ভদ্রতা বজায় রেখে লাইন বাই লাইন গাড়িতে উঠে পড়লো। গাড়িতে ওঠার পর আবার ডিজে গানে মাতলাম। এখানে ক্যামেরুন হাইল্যান্ড উদ্দেশ্যে সবারই ফার্স্ট টাইম জার্নি, তাই সবাই আনন্দ করছে। এখানে সবাই মহা খুশি, কারণ এটা সবারই ফার্স্ট জার্নি। কেউ 7-8 বছর যাচ্ছে, কেউ ক্যামেরুন হাইল্যান্ড যায় নাই। কিছুক্ষণ আসার পর গাড়িতে তেল শেষ হয়ে যায়, তেলের পাম্পে বাসে ফুল ট্যাঙ্ক তেল ভরে নিল। অবশ্যই ফাইনালি আমরা ক্যামেরুন হাইল্যান্ড চলে আসলাম। সবাই বাস থেকে নেমে মহা খুশি, সবাই ক্যামেরুন হাইল্যান্ডে পৌঁছালো। এটা অনেক লং ছিল, তাই সবাই হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাব হোটেলে খাবার খাইতে। কিন্তু এখানে মূলত সবাই নতুন, কেউ ক্যামেরুন হাইল্যান্ড আগে আসে নাই, তাই হোটেল কোথায় আমরা খুঁজে পাইতেছি না। এখানে ভিউগুলো ছিল অনেক সুন্দর, যা ছিল দেখার মতো। ভিডিও করার সময় তারা বলে আমাদের একটু দেখায়ও, আমরা যদি ভিডিও থাকি, তাই তাদেরকে একটু দেখালাম। ফাইনালি অনেকগুলো মানুষ দেখা যায় এখানে, বেশিরভাগ আমাদের মানুষ। এখানে আমরা 45 জন লোক ছিলাম। আর দেখেন এগুলো কুয়াশা, প্রচুর শীত ছিল, কিন্তু সকাল 11টা বাজে, 11টা বাজলেও এখানে কিন্তু প্রচুর কুয়াশা। আর আশপাশ দোকানগুলো অনেক সুন্দর দেখতে দেখা যায়, ছোট ছোট দোকান। আর এখানে অনেক বাঙালি কাজ করে দোকানগুলাতে। এখানেও প্রায় 2 ঘন্টা হাঁটলাম, আবার সবাই ক্লান্ত হয়ে গেছে, বলে একটু বসে নই, জিরিয়ে নেই। এরা দুজন হলো আমার বস।
আর এখানে ক্যামেরুন হাইল্যান্ড আসার কারণ হচ্ছে একমাত্র মিজান কাকা, যার উদ্যোগে আমরা ক্যামেরুন হাইল্যান্ড আসতে পারছি আর এত সুন্দর জায়গা আমরা দেখতে পারছি। আর এরা হলো আমার বন্ধু, যারা আমরা একসাথে আইছি। আর এই কুদ্দুস ভাই, আলাউদ্দিন ভাই, তারা একটু বেশি এক্সাইটেড। আর বিশেষ করে ইমরাজ ভাই তো পুরো নায়কই। আর বিশেষ করে আমার খালেদ ভাই কি বলে,
আছি আমি এখনো বাইসে আছি, শীতে মনে করেন উঁচু মুচু ধরে গেছি, হালকা শীত, মনে করেন প্রচুর ভালো লাগতেছে। এখানে কুয়াশা পড়ছে, কিন্তু কুয়াশা ক্যামেরায় দেখা যায় না, এই কারণে দুঃখিত, ক্যামেরায় কুয়াশা দেখাইতে পারছি না আপনাদের। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো, একটু সময় দেন আমাদের। আমরা এখনো পাহাড়ে যাইতে, আমরা এখনো সকালের খাবার খাবো। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, যদি এ বাবা যদি কি বলে
এরকম চলবো না, সুবিধা সুবিধা ডাইরেক্ট দেওয়া লাগবো।
একে অলওয়েজ মাল খাই।
অলওয়েজ গাঞ্জা সব খায়।
Yes, yes.
ওকে strong strong body, এই যে গাঞ্জা বডি, এর খাওয়া লাগে না, এই জন্য এর খাবার দিব না, এর সোজাসুজি ঘুরতে নিয়ে যাইবো, ওই উপরে উঠায়, পাহাড়ে উঠায় পরে মাথার কাজ করে।
Okay okay okay.
এখানে প্রচুর নয়েজ ছিল, তাই কথাগুলো বোঝা যেতেছে না স্পষ্ট। আর দেখেন ক্যামেরুন হাইল্যান্ডের ভিউ, মানে যে কোনো জায়গায় যাবেন অসাধারণ ভিউ। আর সামনে যে ইলিয়াস ভাই আইতাছে, আর এখানে তিনজন লোককে আমরা খুঁজে পাইতেছি না, ওই যে তারা তিনজন আলাদা আলাদা জায়গায় ছবি পিক তুলে, আর আমরা তাদের নিয়ে খুঁজি, খাইতে যাবো, তাদেরকে পাইতেছি না। পলাশ ভাইয়া, আকাশ ভাইয়া, উজ্জ্বল ভাইয়া, তারা ছবি তুলতে ব্যস্ত। ফাইনালি আমরা খাইতে চলে আসলাম। এখানে একটা নিয়ম আছে, অগ্রিম টাকা দিয়ে খাইতে হয়, তাই সবাই এখানে অগ্রিম টাকা নিয়ে অবশেষে আমরা খাইতে বইলাম। ট্রেনের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধু আমাদের লোকই। আর এখানে এই যে আমি খাইতে বসলাম, কিন্তু আমার মালাই খাবার আমার বাপের জন্মেও খাই নাই, পারি না, তাও দেখাই আমি খাইতে পারি, একটু মাঝে মাঝে জুড়ে একটা কামড় দিয়ে দেখাই দিয়ে আমি খাইতে পারি। তাই সবাই খাইতে পারে, খালি শুধু আমি আর আমার বন্ধু আরিফুলে খাইতে পারলাম না। এখানে সবার খাওয়া শেষ, এই সুমন খাওয়া শেষ। আর এদিকে তো আমার ইমরাজ ভাইয়া আমার পাশে কথাই নাই, এ দুইটা রান নিয়ে একাই খাইতে পারছে, আর আমরা তো একটাই খাইতে পারি না। দুই হাতে দুইটা চামিচ নিয়ে ইমরাজ ভাইয়া দুইটা রান নিয়ে একাই খাইয়া শেষ দিয়ে দিল, তাও কি নায়ক বেশে। আমরা এখন খাওয়া শেষ করে চলে যাব গেস্ট হাউসের দিকে। এখানে চলে যাওয়ার পথে দেখি ভাসমান স্ট্রবেরি গাছ, সামনে গেস্ট হাউস। এখানে মূলত ক্যামেরুন হাইল্যান্ডের সৌন্দর্য হয়েছে ভাসমান স্ট্রবেরি চাষ। এখানে দেখেন, এখানে মাটি নাই, সমতল ভূমিতেই তারা চাষ করে থাকে। আর এখানে আমার উজ্জ্বল ভাইয়া তো তারা ঘুরিয়া দেখে ফিরে আগে আসা করছে।
আর এখানে অনেক পর্যটক ছিল, মালয়, চীনা সব পর্যটক ছিল। আর এখানে আমরা সবাই দেখি কাপড় চেঞ্জ করতেছে, চেঞ্জ করে মনে হয় কয়েকটা পিক উড়াবো সবাই। মানে জায়গাগুলোতে অনেক সুন্দর। আমিও কয়েকটা পিক উড়াইছি, সবাই এখানে কয়েকটা পিক উড়াইছে। আমরা ঘোরাফেরা করে আবার আগের জায়গায় চলে গেলাম। এখানে বলে দিছিল ঘোরাফেরা শেষ হলে সবাই এখানে আসতে। আমাদের ঘোরার টাইম দিছিল 30 মিনিট। 30 মিনিট পর আমরা ঠিক এই জায়গায় আবার চলে আসলাম। এখন আমরা আরেক জায়গায় চলে আসলাম ঘুরতে। আর এই ছোট পাতায় মাছ চাষ করতেছে, ওইদিকে এক বাঙালি ভাই কাজ করতেছে। এই ক্যামেরুন হাইল্যান্ড অনেক বাঙালি কাজ করে। আর এদিকে আমাদের বস মধু কেনায় ব্যস্ত, মধু কিনতেছে। ক্যামেরুন হাইল্যান্ডে খাঁটি মধু পাওয়া যায়। আমরা আবার সিঁড়ি দিয়ে আরো উপরে উঠতেছি, মানে আরেকটু সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন আমরা চলে যাব বাসের কাছে। এখন আমরা বাসে করে 6000 ফিট উপরে উঠবো। আর 6000 ফিট উপরে ওঠার রিস্ক যে কতটা ভয়ঙ্কর তা বলার বাইরে। একবার যদি গাড়ি ব্যাক ফিল করে তাহলে আমরা সবাই খাদে পড়ে যাব। আর পাশে পাশে পাহাড়ের উপরে ঘরবাড়িগুলোও দেখতে অনেক সুন্দর। কিছুটা যাইতেই সামনে ট্রাফিক ভাই গাড়িটা থামাইছিল। উনি বলে দিছে গাড়িটা স্লো, মানে ধীরে ধীরে যাইতে। তাই ড্রাইভার ধীরে ধীরে যাইতেছিল, কিন্তু রাস্তাগুলা আঁকা বাঁকা ছিল, তাই গাড়িগুলা চালাইতে অনেক অসুবিধা হইতেছিল। সামনে দিয়ে যদি একটা গাড়ি আসে তাহলে আর জায়গা পাওয়া যায় না এই গাড়িটা ঢুকানোর মতো। আর আমরা 6000 ফিট উপরে চলে আইছি। গাড়ির জানলা দিয়ে দেখা যাইতেছে সৌন্দর্যটা। এখন আমরা গাড়ি থেকে নেমে পড়বো। আলহামদুলিল্লাহ আমরা 6000 ফিট উপরে এখন আছি, ক্যামেরুন হাইল্যান্ডের 6000 উপরে আছি। আর সবাই আমরা এক কালার গেঞ্জি পরে নিছি, কারণ এখানে অনেক টুরিস্ট আছে। কেউ এখানে যদি মিস হয়ে যায় তাহলে আমরা গেঞ্জি দেখে তাকে চিনি ফেলবো। এজন্য বস বলে দিল সবাই এক কালার গেঞ্জি পরো। এখন আমরা চলে যাব ভিতরের দিকে। আর আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখন আমরা এই উপর থেকে নিচ দিয়ে নিচের যে সৌন্দর্যটা আছে প্রাকৃতিক তা আমরা দেখব। এখানে উঠে অলরেডি সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখেন উপর থেকে ভিউটা দেখেন কত সুন্দর। আমরা এখন ক্যামেরুন হাইল্যান্ডের চূড়ায় আছি বর্তমান। আর এখানে এত পরিমাণ ভিড় ছিল যে সিঁড়ি দিয়ে যে নিচে নামবো সেই সুযোগটা পাইতেছি না। আর এখানে পর্যটক বিদেশিরাও অনেক ভরা ছিল, বিশেষ করে পর্তুগাল, জার্মানি, চীনা। আবার আমরা চলে যাব খাইতে। এখন বিকাল 5টা বাজে, আমরা চলে যাব। পুরা ক্যামেরুন হাইল্যান্ড ঘুরতে পারি নাই, কারণ আমাদের কোম্পানি একদিন ছুটি দিয়েছিল, এই ছুটির মধ্যে আমরা ঘুরতে গিয়েছি। ইনশাল্লাহ আবার কোনো দিন 2-3 দিনের ছুটি পেলে আবার ক্যামেরুন হাইল্যান্ড যাব। আমাদের চালু যাইতে হবে, কালকে আবার সকালে কাজ আছে। যাওয়ার মুহূর্তটাও ছিল সুন্দর, যা আমার কাছে স্মরণীয়ভাবে থাকবে।